ধুর বাবা, সবসময় কি একইভাবে কি চাউমিন খেতে ভালো লাগে নাকি? তাই তো নতুনভাবে একটা রেসিপি বানিয়েছি আজকে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। প্রথমেই সয়াবিনগুলো সিদ্ধ করে রেখেছিলাম। এর মধ্যে আদা রসুন পেস্ট দেবো, chilli sauce, cornflour, tomato sauce, পরিমাণ মতন লবণ, ভালো করে মিক্সড করে পনেরো মিনিট রেখে দেবো। তারপর দেখো আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি করে রেখেছি। ডিমটাকেও ফেটিয়ে রেখেছিলাম। কড়াইটা গরম হলে তেল দিয়ে দেবো। আর সয়াবিনগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে ফ্রাই করে নেবো সয়াবিনগুলো। সয়াবিনগুলো লাল লাল হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। দেখো আমার সয়াবিনটা হয়ে গেছে। এবার কড়াইয়ে ডিমটা ভালো করে ভেজে নেব ঝুরি ঝুরি করে। এটা তোমরা চিকেন দিয়েও খেতে পারো, চিকেন দিয়েও টেস্টি লাগবে। তো আমার কাছে সয়াবিনটা ছিল সামনে, তো সয়াবিনটাই দিয়ে করেছি। আমার ডিম ভুজিয়াও হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দেবো। আর টমেটো কুচি। এবার ভালো করে এটাকে ফ্রাই করে নেব। দেখো আমার এগুলো সব ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে চিলি সস, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালার হওয়ার জন্য, ম্যাগি মশলা, টমেটো সস, ভালো করে নেড়ে পরিমাণ মতো লবণ। এখানে আমি হলুদ ইউজ করবো না।
আর আগে থেকে বয়েল করা রাখা চাউমিনগুলো দিয়ে দেবো। ভালো করে মিক্সড করে নেব। এরপর সয়াবিনগুলো দিয়ে দেবো আর ডিম ভুজিয়া সব একে করে দিয়ে দেবো। ভালো করে মিক্সড করে নেব সব কিছু। দেখো বন্ধুরা, আমার টেস্টি টেস্টি চাউমিন তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে দেখে সবাই কমেন্ট করে জানাও। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে। আর এভাবে একদিন বানিয়ে দেখো, খেতে খুব টেস্টি হয়। আর এখানে আপনারা সয়াবিনের জায়গায় চিকেনও দিতে পারেন, ঠিক এই প্রসেসেই। আর যদি নতুন নতুন রেসিপি দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই বন্ধুরা।